হবিগঞ্জ শহরের কেন্দ্রস্থলে দাঁড়িয়ে আছে শত বছরের পুরনো সিনেমা হল বাজার। একসময় যা ছিল শহরের অন্যতম বড় বাজার, আজ সেখানে ভর করেছে নীরবতা। একসময়ের জমজমাট বাজার এখন হারিয়েছে প্রাণচাঞ্চল্য।
রাস্তাঘাটে বইয়া বাজার হাট বেচে, পুরান মুন্সিবের রাস্তা লাফের ফারো টাপ কাটার মতো, আবার বাসায় বাসায় আইতে বেন গাড়ি দেয়া মালপত্র বেচে। এই কারণে পৌরসভার যে মেইন বাজার মার্কেট যেটা পৌরসভার, এটা মাঝে কাস্টমার ঢোকে না, ব্যবসায়ীও ঢোকে না। সবাই বাজার আইতো দূর দাঁড়া থেকে আইয়া মাল ওহন খরিদ করতো, ওহন জায়গা ফুটপাত। দুঃখ আমরা ওখানে মরা বাজার লিয়ে বই রয়েছি, একযোগ দুজন যায় এরপর আমরা আসি পৌরসভায় উদ্যোগ নেয়, তাহলে আমরা বাজারটা আগের মতো সচ্ছল হইব।
ইলেকট্রিক একটা বাজার।
সিনেমা হল বাজারের অবস্থা ভাই বেশি ভালো না, যত দিন দিন যাইতেছে তত খারাপ হইতাছে। এটাও একটা ঐতিহ্যবাহী বাজার, তো আমরা নিজস্ব বিট, আমরা ফোন যাই না যে তো আর আই আর বার করতে পারি না। যত দিন যেতেছে একবার অস্তিত্ব আর হয়ে যেতেছি গা। আর আমরা কিতা করবো, আমরা ওখানে বইয়া ইমসিম খাইতাছি আর কোনো যাইবার জায়গা পাইতেছি না। আর।
কালের বিবর্তনে নিস্তব্ধ সিনেমা হল বাজার। একসময় ভোর থেকে রাত পর্যন্ত ক্রেতা বিক্রেতার হাঁক ডাকে মুখর থাকত এ স্থান। মাছ, মাংস, শুটকি, শাকসবজি, মশলা সবকিছু মিলেই ছিল জমজমাট কেনাবেচা। কিন্তু আজ সেই জৌলুস যেন শুধুই স্মৃতি।
আগে তো মানুষ খুব বেশি আছেন, জমজম আছেন, এখন মানুষ আই না, খুব কম হয়। মাছ মাছ ভর্তি আছেন আগে, এখন মাছ একদম নাই, খুব কম, এক বেটা দুই বেটা লিয়ে বয়।
বাজারের আমার বাবা পঞ্চাশ বছর আগে ব্যবসা করছে, সেই সুবাদে তো আমিও ব্যবসা করতেছি। আসলে বাবার অনুপ্রেরণায় আমি এই বাজারে এখন পর্যন্ত আঁকড়ে ধরছি। বিভিন্ন ব্যবসা থাকা সত্ত্বেও আমরা সিনেমালের মায়ায় ওখানে যত সব ব্যবসায়ী আছে সবগুলাই কিন্তু এই বাজারের মায়ায় ফিরে রয়েছে। ব্যবসায়িক আর্থিক আর্থিক সচ্ছলতা কিন্তু খুব দুর্বল অবস্থা। আমরা গার্জেন নাই বিধায় এই বাজারটার অবস্থা খুব খারাপ।
আগে তো ভালো আছিল আপনার, এখন তো একবারে শেষ, কয়েক বছর ধরে একবার শেষ বাজার। খুচরা নাই, মাংস টাংস নাই, মানুষের কিতা নিত, খালি সবজি লেগে যাইব নি বাজার মানুষ। আগে তো আপনার পাঁচ সাত হাজার টাকা বেতন হতো, দুই দেড় হাজার টাকা বেতন না।
বাজারের আধুনিকায়নের স্বপ্নে নির্মিত হয়েছিল এই শেড। কাদা এড়াতে পাকা করা হয়েছিল মেঝে, দেয়া হয়েছিল পাকা টেবিল আর বসার টুল। কিন্তু রক্ষণাবেক্ষণের অভাবে সবকিছু আজ জরাজীর্ণ। ভেঙে পড়েছে টেবিল চেয়ার, সবজি বাজারের পুরোটাই ফাঁকা। চারপাশে ময়লার স্তূপ, দুর্গন্ধে টেকা দেয়।
এখন মনে করেন আমরা পাঁচ সাতজন মানুষ আছি এখানে, খুব কষ্ট আছি। মাছ বিকানে কাস্টমার হয় না, আগে পুরা বাজার ভরা থাকতো, মানে কাস্টমার জায়গা হইতো না এখানে। আর এই বাজারের প্রতি কেউ একটা দেখশন নেয় না। আমার চাল ভেঙে হয়েছে, টিন ভেঙে হয়েছে, ফল আমরা নিজে ঠিক করানো লাগে, বিভিন্ন জিনিস আমরা চান্দা তুলে ঠিক করানো লাগে। এই বাজারও একশো টাকা পঞ্চাশ টাকা তুলি, তুললে ঠিক করি। পৌরসভা এটা দৃষ্টিতে এটা কেউ দেখ শোনে না।
স্থানীয়দের অভিযোগ, পরিকল্পনার ঘাটতি আর তদারকির অভাবেই আজ এখানে আর ক্রেতা আসে না। ব্যবসায়ীরাও কাটাচ্ছেন নিরাশার দিন। ক্রেতা কমে যাওয়ায় অনেকে ব্যবসা সরিয়ে নিয়েছেন অন্য বাজারে। প্রভাব পড়ছে স্থানীয় অর্থনীতিতেও।
তো বাবা দৈনিক বিশ হাজার ত্রিশ হাজার বেচতাম, উনকার দিন দশ টাকাও বেচতে পারি না। আর কিতা কইতাম, বাজার সবাই অচল, অন্ধকার হয়ে পড়ছে। আমরা বাজার এই বাজারে টেনশনে টেনশনে বইতে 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 দুইবার স্টক করছে, বুঝছো নে? আমরা আর কি অবস্থা থাকতাম দেখো না অবস্থা কিতা। এখন পর্যন্ত বেলা বাজে বারোটা মনে হয়, বারোটা সাড়ে বারোটা বাজে, কিন্তু এখন পর্যন্ত বনিও করতে পারছি না।
যেন শঙ্করের মুখ এক বাজার, রাস্তার মাঝে ফুসকুনির ভারো এক বাজার, স্টাফ কোয়ার্টারের বাজার একটা জায়গায়, রাস্তা রাস্তা বাজার। আমরা সিনেমল বাজার, কিন্তু আমরা ষাট বছর ধরে ব্যবসা করতেছি কেন এখানে কোনো মানুষই যায় না। অঙ্কা এখন ব্যবসা খুব খারাপ।
শতবর্ষী ঐতিহ্যের সাক্ষী হবিগঞ্জের সিনেমা হল বাজার। এক সময়ের কোলাহল আজ রূপ নিয়েছে নিস্তব্ধতায়। স্থানীয় ব্যবসায়ী আর সাধারণ মানুষ বলছেন, নতুন করে পরিকল্পনা না নিলে হারিয়ে যাবে এই ঐতিহ্যও। Channel five, Habiganj.